আপনি যখন কোরআন পড়তে যাবেন, আপনি তো কোরআনের ভাষা বুঝেন না। আপনি কি আরবি বুঝেন? আমি তো আরবি বুঝি না। আমার মনে হয় ম্যাক্সিমাম বাঙালি মুসলিম আরবি ভাষা বুঝেন না। এগেইন, procrastination একটা কমন ব্যাপার হচ্ছে যে আমার কোনো ডেডলাইন নেই। আপনার যেহেতু এসএসসি এক্সাম ডান, আপনার কোনো ডেডলাইন নেই, আপনি অফুরন্ত সময় পাচ্ছেন। ফিজিক্যালি মুভ করেন। ফিজিক্যাল মুভমেন্ট ছাড়া আপনি কখনোই এই procrastination থেকে বের হতে পারবেন না। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি হোয়াটসঅ্যাপ থেকে, অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমাকে যা যা লেখা হয়েছে সেই কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন শেয়ার করা থাকবে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্স থেকেও পুরো প্রশ্নটি পড়ে দেখতে পারেন। এসএসসি কমপ্লিট করার জন্য স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপ করেন এবং তার প্ল্যানিংটা তিনি আমাকে জানান যে এসএসসি এক্সাম শেষ হওয়ার পর তার প্ল্যানিং ছিল তিনি ঘরে কাজ শিখবেন, তিনি হয়তো ইংরেজি শিখবেন, তিনি কুরআন পড়ার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। মানে তার একটা নতুন লাইফস্টাইল তিনি ক্রিয়েট করবেন, কিছু লার্নিং করবেন। আনফর্চুনেটলি তিনি কোনো কিছু করতে পারছেন না। তিনি দিনের ম্যাক্সিমাম টাইম মোবাইল ব্যবহার করছেন এবং এই যে মোবাইল ব্যবহার করছেন, মোবাইল ব্যবহার না করলে তার প্রচণ্ড অসহ্য লাগছে, মাথা ব্যথা করছে, ব্যবহার খুব খারাপ হচ্ছে। এছাড়াও তিনি দশ থেকে বারো ঘন্টা ঘুমিয়ে কাটাচ্ছেন এবং অনিয়মিত ঘুম হচ্ছে। তিনি বুঝতে পারছেন তিনি আসলে প্রোক্রাস্টিনেট করছেন। এখন তিনি মনে করছেন যে তার লাইফটা আসলে হেল হয়ে যাচ্ছে, তিনি কোনোভাবে নিজেকে প্রোডাক্টিভ করতে পারছেন না। অ্যান্ড এই সিচুয়েশন তার আসলে কী করা আছে, তিনি কি করতে পারেন, কিভাবে তিনি আসলে প্রোডাক্টিভ হতে পারেন বা তার যে প্ল্যানিংগুলো আছে সেই প্ল্যানিং ওয়াইজ কাজগুলো করতে পারেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অ্যান্ড আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন যে আপনিও প্রচণ্ড প্রোক্রাস্টিনেট করছেন, কি করবেন বুঝতে পারছেন না, আজকে এই ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। আমরা প্রথমে আমাদের ব্রেইনটাকে একটু বুঝি। ব্রেইন চায় সবসময় স্টিমুলেশন। আপনি যখন মোবাইল ইউজ করছেন, মোবাইলে ডেফিনেটলি বিভিন্ন পপ আপ করছে, মেসেজ পপ আপ করছে, রিলস, ভিডিও, টেক্সট, পিকচার্স, এই সবগুলো আপনার ব্রেনকে স্টিমুলেশন দিচ্ছে এবং এই স্টিমুলেশন ডোপামিন লেভেল হিট করছে, নিউরোট্রান্সমিটার ডোপামিন লেভেলের কথা বলছি। এখন আপনি যখন এই মোবাইলটাকে পাশে রেখে দিচ্ছেন বা এই স্টিমুলেশনটা বন্ধ করছেন, আপনার ব্রেন কিন্তু ভালো ফিল করছে না, তার মধ্যে অস্থিরতা কাজ করছে, অ্যাজিটেশন কাজ করছে, আপনার তখন প্রচণ্ড রাগও লাগছে। করবেনটা কি সেই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি একটু বলার চেষ্টা করি যে প্রোক্রাস্টিনেট আমরা কখন করি অ্যান্ড কখন আমরা অ্যাডিক্টেড ফিল করি। আমরা যখন কোনো একটা স্টিমুলেশনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাই যে স্টিমুলেশন না হলে আমার ভালো লাগছে না, সেটা ড্রাগস হতে পারে, সেটা মোবাইল ফোন হতে পারে, সেটা গেমস হতে পারে, সেটা আরও অনেক কিছুই হতে পারে। সো অ্যাডিকশনটাকে আমরা যখন বলছি যে আমরা কোনো একটা পার্টিকুলার কিছুর উপর ডিপেন্ডেন্ট থাকছি এবং ওই ডিপেন্ডেন্সিটা এত সিভিয়ার হচ্ছে আমি ওটাকে ছাড়া লাইফে কিছুই করতে পারছি না বা সব কিছু আমার স্টপ হয়ে যাচ্ছে।
সো আপনি যদি মোবাইল ফোনের উপর ডিপেন্ডেন্ট থাকেন বা অ্যাডিক্টেড থাকেন, আপনাকে মোবাইল স্ক্রিনিং টাইমটাকে কিছুটা পরিমাণে কমাতে হবে। আমি বলছি না যে শাট ডাউন করে ফেলেন। আপনি যদি twelve hours mobile phone use করেন, জাস্ট অ্যান এক্সাম্পল, তাহলে আপনি চেষ্টা করেন অ্যাটলিস্ট এক ঘন্টা কমানো বা আধা ঘন্টা কমানো, হঠাৎ করে না কমিয়ে গ্র্যাজুয়ালি কমান। সো আমার প্রথম যে ইন্টারভেনশন প্ল্যানিংটা থাকবে, জাস্ট যারা কিনা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড, আপনি যে কয় আওয়ার্স মোবাইল ফোন ব্যবহার করেন সেখান থেকে থার্টি মিনিটস ডিক্রিজ করেন। যদি সারাদিনে দশ ঘন্টা করেন, নয় ঘন্টা ত্রিশ মিনিট মোবাইল ফোন ইউজ করেন next two to three days or next one week, then আবার থার্টি মিনিটস ডিক্রিজ করেন। সেকেন্ডলি আমি বলবো যে আপনি যে প্ল্যানিংটা করেছেন, আপনি ইংরেজি শিখবেন, কোরআন পাঠ করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি ঘরে কাজ শিখবেন, এই কাজগুলো তো আসলে সবসময় ইন্টারেস্টিং লাগবে না। মানে আপনি যদি খেয়াল করেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন যে আমি আসলে কোনো কিছু এগেনস্টে বলছি না বা কোনো কিছু নিন্দা করার উদ্দেশ্যে বলছি না, বা আমি জাস্ট ট্রু রিয়ালিটি বলছি। আমি যদি আপনাকে বাংলাতে কথা না বলে এমন কোনো ভাষায় কথা বলতাম যে ভাষাটা আপনি বুঝেন না, আপনি আমার ভিডিও কন্টিনিউ করতেন না, আপনি প্রথম কয়েক সেকেন্ডে স্কিপ করে যেতেন, যেটা সোশ্যাল মিডিয়াতে হয় যে প্রথম কয়েক সেকেন্ডে যদি আপনার ইন্টারেস্টিং মনে না হয় আপনি কিন্তু সোয়াইপ করে চলে যাবেন বা স্ক্রল ডাউন বা স্ক্রল আপ করে চলে যাচ্ছেন। তাহলে আপনি যখন কোরআন পড়তে যাবেন, আপনি তো কোরআনের ভাষা বুঝেন না। আপনি কি আরবি বুঝেন? আমি তো আরবি বুঝি না। আমার মনে হয় ম্যাক্সিমাম বাঙালি মুসলিম আরবি ভাষা বুঝেন না। সো আপনাকে ভাষা বুঝতে হবে, স্টোরি বুঝতে হবে, দেন আপনি কোরআন পাঠ করতে পারবেন বা কোরআনের মিনিং বুঝবেন। সো তেলাওয়াত করা ভালো, সোয়াবের কাজ, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আপনি ভাষা বুঝেন, আপনি মিনিং বুঝেন, ওইখানে আসলে কি বলা হয়েছে, তাহলে আপনি দেখবেন কোরআন পড়তে আপনার ইন্টারেস্ট গ্রো করবে, আপনি বোঝার চেষ্টা করবেন। ওইখানে বিভিন্ন হিস্টোরিক্যাল প্লট আছে, ওইখানে বিভিন্ন ঘটনার বর্ণনা দেওয়া আছে, সেই ঘটনাগুলো আপনার লাইফের সাথে কতটা কানেক্টেড আপনি তখন বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে যে ইসলামিক কোনো স্কলারদের লেকচার শোনা, ইংরেজিতে হোক বাংলায় হোক, যে লেকচারগুলো আসলে কোনো ফতোয়া দেওয়ার উদ্দেশ্যে না, বরঞ্চ আপনাকে এনলাইটেড করার উদ্দেশ্যে, জ্ঞানের জন্য, এবং খুব সুন্দর করে যারা কিনা ডিসকাশন করতে পারেন তাদের লেকচারগুলো আপনি শুনতে পারেন, মোবাইলেই শুনতে পারেন। এটার জন্য আপনাকে অন্য কোথাও যেতে হচ্ছে না। সো মোবাইলের যে অ্যাডিকশনটা আছে সেটাকে আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে আনতে পারি যে আমি হয়তো মোবাইল স্ক্রল করছি ফর নো রিজন, আমি টিকটক দেখছি, আমি রিলস দেখছি, আমি কেন না কোনো একজন ইসলামিক স্কলারের একটা টেন মিনিটসের লেকচার দেখি, ফিফটিন মিনিটসের লেকচার দেখি, যেই লেকচারগুলো আমাকে এনলাইটেড করবে যাতে আমি কোরআন পড়তে যেতে পারি বা কোরআনের মিনিংটা বুঝতে পারি। আপনি দুটোকে কানেক্ট করে নিতে পারেন। এগেইন procrastination একটা কমন ব্যাপার হচ্ছে যে আমার কোনো ডেডলাইন নেই। আপনার যেহেতু এসএসসি এক্সাম ডান, আপনার কোনো ডেডলাইন নেই, আপনি অফুরন্ত সময় পাচ্ছেন, ইন আ সেন্স যে রেজাল্ট আগ পর্যন্ত আপনার হাতে অনেক সময়। সো ওই সময়টাকে ইউটিলাইজ করতে গেলে আপনার তো আসলে কোনো ধরাবাঁধা রুলস অ্যান্ড রেগুলেশন নেই। কিছু মানুষ থাকেন যারা কিনা ডিসিপ্লিন লাইফ নিজে লিড করতে পারেন, কিছু মানুষ থাকেন যাদেরকে ডিসিপ্লিন লাইফ ক্রিয়েট করে দিতে হয়।
তো আপনি যদি ওরকম মানুষ হয়ে থাকেন যে আপনি নিজে থেকে সেলফ ডিসিপ্লিন ক্রিয়েট করতে পারছেন না, দেন আপনার কোনো মেন্টরের সাথে যোগাযোগ করার দরকার। সেটা বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, টিচার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, এনি ওয়ান could be. তার সাথে বসে একটা ডিসিপ্লিন রুটিন মেনটেন করা যে আমি let's say আমি রান্না করা শিখবো, আমি পিৎজা বানানো শিখবো, আমি বার্গার বানানো শিখবো, সো আমি এই পিৎজাটা আগামী সাত দিনের মধ্যে বানিয়ে তোমাকে খাওয়াবো, এইরকম একটা ডেডলাইন ক্রিয়েট করেন তার সাথে বসে, নট নিজের সাথে নিজের। আপনি নিজের সাথে নিজে করতে গেলে এটা করাটা ডিফিকাল্ট হবে, because আপনার কাছে মনে হবে থাক কালকে করি, থাক পরে করি। এই থাক করতে করতে আপনার পুরো ছুটি কাভার হবে, বাট আপনি কখনোই পিৎজা বানানো শিখতে পারবেন না বা ঘরে কোনো কাজ শিখতে পারবেন না। সো যার সাথে আপনার ভালো আন্ডারস্ট্যান্ডিং তাকে নিয়ে বসেন যে আসেন আমরা একটা ডেডলাইন ক্রিয়েট করি, আমি আপনাকে পিৎজা বানিয়ে খাওয়াবো। So pizza is a metaphorical example, আপনি যে কোনো কিছুই রান্না করে তাকে খাওয়াতে পারেন। লাস্টলি আমি বলবো যে আপনি যতটুকু সম্ভব ফিজিক্যালি মুভ করেন। ফিজিক্যাল মুভমেন্ট ছাড়া আপনি কখনোই এই procrastination থেকে বের হতে পারবেন না। Physical move could be morning walk, evening walk, আপনি বাজার করতে যেতে পারেন, আপনি জাস্ট র্যান্ডমলি বাইরে হাঁটতে যেতে পারেন। কিছু না করলেও আপনি যদি মনে করেন আপনি শপিং খুব এনজয় করেন, আপনি শপিং মলগুলোতে ঘুরতে যান, হাঁটেন, জাস্ট ঘুরেন, আর কিছু না করলে অ্যাটলিস্ট হাঁটেন। মূল কথা হলো যে আপনি ঘরে বসে মোবাইল স্ক্রল না করে বাইরে যে হাঁটাচলা করেন। তবে আমি সবসময় হাইলি রিকমেন্ড করবো ভিটামিন ডি যখন অ্যাভেলেবেল থাকে সকালবেলায় আপনি হাঁটতে যেতে পারেন, সেটা আপনি মর্নিং ওয়াক করতে পারেন, সেটা আপনি পার্কে হাঁটতে যেতে পারেন, যে কোনো কিছুই করতে পারেন। সো আপনার অ্যাকচুয়ালি প্রয়োজন একটা টিম যারা কিনা আপনার সাথে এসএসসি কমপ্লিট করছে, তাদের সাথে আপনি হাঁটতে যেতে পারেন, সেম ব্যাচে হতে পারে। এতে যেটা হবে আপনাদের মধ্যে বন্ডিং জেনারেট হবে, অ্যাট the same time আপনার মধ্যে একটা জবাবদিহিতার জায়গা থাকবে যে কেন যাচ্ছি না, আমার ফ্রেন্ড যাচ্ছে আমি যাচ্ছি না। এই কম্পিটিশনটা খুবই হেলদি একটা কম্পিটিশন। সো ওভারঅল আমি যদি আপনাকে বলি, আমি যে কয়েকটা আইডিয়া শেয়ার করেছি বা ইন্টারভেনশন প্ল্যানিংয়ের কথা বলছি, এই প্ল্যানিংগুলোকে মাথায় রেখে আপনি এক্সিকিউট করার চেষ্টা করেন, ছোট স্টেপে করেন। প্রথম দিনে বড় স্টেপ হাতে নেবেন না বা মাথায় রাখবেন না যে আমি একদিনেই পুরোপুরি লাইফটা চেঞ্জ করে দিব। ওভার the night কোনো কিছু চেঞ্জ হয় না, গ্র্যাজুয়ালি চেঞ্জ করার চেষ্টা করেন, বেবি বেবি স্টেপে যান, ছোট ছোট পদক্ষেপ ব্যবহার করেন যে আজকে আমি এইটুকুই করব, আর কিছু না। যদি এই ছোট্ট ছোট কাজগুলো প্রতিদিন করতে পারেন, কনস্ট্যান্টলি করতে পারেন, কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন, দেন এইটুকু বলা যায় যে আপনি আপনার ভ্যাকেশনটাকে এনজয় করতে পারবেন এবং আপনার একটা ডিফারেন্ট হেলদি লাইফস্টাইল ক্রিয়েট করতে পারবেন।